এনে যে কলেজের একটা বিল্ডিং দেখতেছেন, এরপর এনে আরেকটা বিল্ডিং করে হইব। এটা আবার একতলা, দুইতলা, তিনতলা, চারতলা না, ডাইরেক্ট ছয়তলা করা হইব। আজকে আপনারা লইছি আমরা শরীফপুর একটা পাহাড় হইছে, নতুন পাহাড়, এ পাহাড় আপনারা অনেকে কইতারেন যে পাহাড়টা কই, হ্যাঁ আজকে আমি দেখাই দেবো পাহাড়টা কই। তো পাহাড়টা হইতাছে এইটা, মানে আর এনের পাহাড়টা আইসে কই থেকে আমি কই, এনে যে ওই মাটি দিয়া ছিল, মাটি কইতে গাথা, মাটি কইতে মাটি কইতে গাতা বাই করছে। তো ওখানে আমি উঠতাছি পাহাড়ের উপরে, হেই তো পাহাড়ের উপরে উঠতাছি, মানে এটা হচ্ছে মানবিক পাহাড়, কিছুদিনের ভিতর পাহাড়টা হইছে। অবশেষে উঠে গেলাম পাহাড়ের উপরে। আর অনেকে কইতারেন যে এটা পাহাড় হইলো, বা এটাই পাহাড়, যদি এটা পাহাড় না হয় হ্যাঁ তাহলে কোনটা পাহাড় আপনি আমার দেখাইন। তো পাহাড়টা হইতাছে ও রে, আমরা একে আমদুল্লাহ ডিগ্রি কলেজ মাঠে। তো কেল লেগে এটা পাহাড়, কেরে পাহাড় আপনারা কই, তো শুনেন। তো এনে পাহাড়টা হওয়ার কারণ কি আপনারা আমি পুরাটা বেশি ভাঙ্গিয়ে কই। তো আমরা শরীফপুর এক আমদুল্লাহ ডিগ্রি কলেজটা এখন এনে একটা কলেজ দেখতে পাচ্ছেন, কেন ক্যামেরা হ্যান্ডেল লাগতো না, এনে একটা কলেজ দেখতেছেন, আর এনে দেখতেছেন গাতাটা, এটা কিন্তু গাদা না, এনে একটা কলেজ করাইব, কতলা করাইব, মানে কলেজ বলতে এনে যে কলেজের একটা বিল্ডিং দেখতেছেন, এরপর এনে আরেকটা বিল্ডিং করাইব, এটা আবার একতলা, দুইতলা, তিনতলা, চারতলা না, ডাইরেক্ট ছয়তলা করা হইব। তো আপনারা অনেকে জানেন যে হেত এটা একসময় হেতা ছিল, হেতার ভালো তো বইরা পরে মাঠটা করা হয়েছে, আর তার কারণে হেতের অনেক উপরে ভালো। আর এখন যদি ছয়তলা ছয়তলা বিল্ডিং এর ফাইলিং গুলা দেয়, মানে পিলার গুলো বসা, তাহলে বালুর উপরে অত একটা জোর পাইতো না। এর লেগে বালুটি বাই করে সেটা আগে অরিজিনাল হেতরা বাই করছে, মানে মাটিটা পর মাটির থেকে ওখানে ফাইলিং বসায় পরে উপরে দিব, যার কারণে ইয়া ভবনটা অনেকটা মজবুত দিব। আর সেই কারণে ওই এনে পাহাড় মানে গাতাটা করছে, মানে যে বালুটি ফালাছিল বালুটিও উপরে তো আবার মাটিটিও হয়েছে, মানে অনেকটা গাতা করছে, অনেক নিচের থেকে ফাইলিং দেওয়া পরে বিমগুলো দেওয়া হইব, যার কারণে ভবনটা অনেক সুন্দর হইব। তো সেই কারণে এনে পাহাড়। তো আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে আমাদের শরীফপুর গ্রামে এক আমদুল্লাহ ডিগ্রি কলেজ যে একটা ভবন আছে একতলা, মানে তিনটা না চারটা রুম, এখন আবার করে হইতেছে ছয়তলা। তার মানে বুঝতেছেন কি হইতেছে। এই পাহাড়ের মধ্যে আমি এসে দিই পাতলা বাইরে পাহাড়ের মধ্যে আইছো, তুমি কি পাহাড়ের মধ্যে আইছো? মানে এই পাহাড়টা তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে,
এই পাহাড়টা তোমার কাছে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে না এ খেলতে পারছি।
খেলতে পারছো? আমি কথা না কিতে বানাইবো কই তারা
খেলতে পারো না, একটা ইয়া বানাবে, একটা বিল্ডিং বানাবে।
কিয়া এটা যে পাহাড়টা হইছে, তোমার পাহাড়টা খেললে গেল না গাতাটা খেললে তুমি বুঝতে পারছো?
ও জানি তো, এখানে একটা বিল্ডিং বানাবে, ছাত্রছাত্রী পড়বে তাই বানাইছে।
খেলে কত? মানে Sharifpur A K M Dulal degree college একটা ভবন আছে, মানে আমি আরেকটা বানাইবো, মানে তুমি এটা জানো, এইটা কইতে লাগব ছয়তলা।
ছয়তলাই ভবন।
মানে তুমি খুশি?
হুম হুম আমি পড়ি থ্রি টেন
তুমি মানে কোন ক্লাসে পড়ো, কোন স্কুলে?
শরীফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
হুম।
মানে তুমি বড় কলেজ উঠলে কোন কলেজে ভর্তি হইবা?
তারপরে
মানে শরীফপুর এক আব্দুল্লাহ ডিগ্রি কলেজে।
হুম।
ঠিক আছে, ভালো লাগলো। হয়তো কিছুদিনের ভিতর কাজ ধরা হইব, কারণ গাথা থেকে বালু সরিছে না, তো গাথা পানিগুলো তুমি মিশিং দিয়ে সেটা মানে কিছুদিনের ভিতর হয়তো বা কাজ ধরতে পারে।